বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ইতিহাস দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য আটটি অধ্যায়েরই অবজেক্টিভ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মোট ছত্রিশ নম্বরের অবজেক্টিভ প্রশ্ন পড়বে। এখানে আটটি অধ্যায় থেকে যে অবজেক্টিভ প্রশ্নগুলো বলবো, এখানে অবজেক্টিভগুলো করলে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। বঙ্গদর্শন পত্রিকার প্রথম প্রকাশিত হয় আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ পত্রিকার প্রথম প্রকাশিত হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। ইউরোপে ক্রীড়া ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো সত্তরের দশকে। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের চুয়াত্তর সালের পাঁচই জুন। নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাটের দশকে। সত্যজিৎ রায় যে চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন তা হলো পথের পাঁচালী। বাংলার প্রথম প্রকাশিত সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। নবান্ন নাটকটি রচনা করেন বিজন ভট্টাচার্য। প্রথম নির্বাক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র। এবং বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় বন্দের বঙ্গদর্শন পত্রিকায়। কথাকলি নৃত্য কেরালা রাজ্যের নৃত্য। ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা। ভারতের নিম্নবর্গের ইতিহাসের জনক হলেন রঞ্জিত গুহ। বাংলা প্রথম প্রথম বাংলা রাজনৈতিক পত্রিকা হলো সোমপ্রকাশ। জীবনের ঝড়োপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। সত্তর বৎসরের লেখা, লেখকের নাম বিপিনচন্দ্র পাল। চলে যাব দ্বিতীয় অধ্যায়, সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটকটি রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় উডের ডিসপ্যাচকে। হিন্দু কলেজ বর্তমানের নাম প্রেসিডেন্সি কলেজ। ব্রহ্মধর্মের প্রবর্তক ছিলেন রাজা রামমোহন রায়। তত্ত্ববোধিনী পত্রিকা তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা দেবেন্দ্রনাথ ঠাকুর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন উইলিয়াম বেন্টিং। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন লর্ড ক্যানিং। যে হিন্দু প্যাট্রিয়টিক পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখার্জি। স্বামীজি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন আঠেরোশো সাতান্ন সাতানব্বই খ্রিস্টাব্দে। প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটান লর্ড বেন্টিং। উইলিয়াম যে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন লর্ড ওয়েলেসলি। স্ত্রী শিক্ষা না হলে আমাদের যে পুনর্জন্ম ঘুচবে না, এই কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন ডিরোজিও। আধুনিক ভারতের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে।
ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। নব্যবেদান্তবাদ প্রচার করেন স্বামী বিবেকানন্দ। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। বামাবদিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। নববিধান পত্রিকা প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। সতীদাহ প্রথা রদ করেন আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের সংগঠিত হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। রংপুর বিদ্রোহের নেতা ছিলেন নুরুল উদ্দিন। বাংলার নানা সাহেব বলা হতো রামরতন মল্লিককে। হুল কথাটির অর্থ বিদ্রোহ। সুই সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহের। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নেতা ছিলেন ভবানী পাঠক। বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন তিতুমির। পাবনার কৃষক বিদ্রোহ হয়েছিল আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। যে পাগলপন্থী আদর্শের প্রবর্তক ছিলেন করিম শাহ। বালাকোটের যুদ্ধ হয়েছিল আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। দার উল হারব কথাটির অর্থ শত্রু শত্রুদের। নীল বিদ্রোহ শুরু হয়েছিল আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের সমর্থনে যে পত্রিকাটি দাঁড়িয়েছিল তার নাম হিন্দু পেট্রিয়ট। দাদন কথার অর্থ অগ্রিম অর্থ। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইন যে যে আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। আনন্দমঠ প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। জমিদার সভা দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। ভারত মাতা, এটা ভারত মাতা চিত্রটির পূর্ব নাম ছিল বঙ্গমাতা। বন্দে বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মহারানী ভিক্টোরিয়ার যে ভারত সম্রাজ্ঞী উপাধি পান আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। রাষ্ট্রগুরু ও বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হিন্দু মেলা গড়ে ওঠে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। The government of India and and আইনটি পাশ হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে অনুযায়ী ভারতের রাজা রাজ প্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন লর্ড ক্যানিং। ভারত সভার কোনচে কার্যক্রমে যুক্ত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উনিশ শতকে সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল। জমিদার সভা সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। সিপাহী বিদ্রোহ হয়েছিল ব্যারাকপুরে। বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। ভাইসরয় কথার অর্থ রাজপ্রতিনিধি। হিন্দু মেলা চৈত্র মেলা নামে পরিচিত ছিল। ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় স্বামী বিবেকানন্দকে। বাংলার প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়েছিল বিনায়ক দামোদর সাভারকর বলেছিলেন। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে অবসান হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়।